Ahare Alapone সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের কালিয়া রেসিপি। কিভাবে রান্না করলে অনুষ্ঠান বাড়ির মতো কাতলা কালিয়া টেস্ট হয় সেই পদ্ধতি আমি আজকে আপনাদের শেয়ার করব। তবে খুব সহজে এবং ঘরে থাকা উপকরণ দিয়েই কাতলা মাছ রান্না করা যায়, আর এইভাবে রান্না করলে শরীরেরও কোনো ক্ষতি হবে না। তবে তার আগে আমি বলে রাখি, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, অর্থাৎ সম্পূর্ণ ভিডিওটা দেখলে কি কি উপকরণ দিয়ে দেয়া হলো তার কোনো কিছুই বাদ পড়বে না। তো আসুন, এখানে আমি পাঁচশো গ্রাম কাতলা মাছকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কিছুটা নুন আর অল্প হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব। কড়াতে পঁচাত্তর গ্রাম পরিমাণে সর্ষে তেল দিয়ে দেবো। প্রথমে কি করব, কড়াটা খুব ভালো মতো গরম করব। গরম না করে আমি সর্ষে তেল ঢালবো না। আর এই কাতলা কালিয়া রান্নার ক্ষেত্রে সর্ষের তেলটা অবশ্যই দরকার, তাহলে কি হবে, মাছের একটা আলাদা টেস্ট আনবে। তো কি হবে, সর্ষের তেল ভালো করে গরম করে তারপরে ধীরে ধীরে আমি মাছটা ছাড়বো। আর আপনারা ভালো করে দেখুন, মাছটা কিন্তু আমি খুব বেশিও ভাজবো না, খুব কমও ভাজবো না। দেখুন ভালো করে ঠিক এইভাবে করে মাছগুলো ভেজে তুলে নিতে হবে। খুব বেশি ভাজলে কি হবে, মাছগুলো ছিবড়ে হয়ে যাবে, আবার খুব কম ভাজলেও মাছগুলোর টেস্ট ঠিকঠাক আসবে না। তো এইভাবে করে আপনারা ভালো করে দেখুন, আমি ধীরে ধীরে সমস্ত মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলের ওপরে কিছুটা সাদা জিরে ফোড়ন দেব, আর এর মধ্যে একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কা আর জিরেটা একটু কালো হয়ে আসলে এর মধ্যে দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এই তেলের ভেতরে সেদ্ধ করা একটা বড় মাপের পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা ছেড়ে দেব। খুব ভালো করে এই পেঁয়াজের পেস্টটা ভেজে নেব। অন্তত তিরিশ সেকেন্ড মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ ইঞ্চি আদা, পাঁচটা লাল পাকা লঙ্কা, কোনো শুকনো লঙ্কা বা লঙ্কা গুঁড়ো না কিন্তু এখানে ব্যবহার হয়নি, আর দু কোয়া রসুনকে ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটাও এই তেলের মধ্যে ছেড়ে দেব। একটু তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে এখানে একটা টমেটোকে খুব ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি, সেটাও অ্যাড করে দিলাম। এবার এই সমস্ত মশলাগুলোকে একত্রে ভালো করে ভেজে নেব। অন্তত আরও দু মিনিট ধরে ভেজে নিয়ে ঢাকা দিয়ে দেব।
A few moments later.
কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেবো, কারণ ঢাকাটা দিলাম তেল মশলা থেকে তেল ছিটছিল। আর এখানে হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো ব্যবহার করলাম আর এক চামচ নুন। আবারও সমস্ত মশলাকে ভালো করে ভেজে নিতে হবে।
এবার এই সমস্ত মশলাটাকে অন্তত আরও দু মিনিট মতো খুব ভালো করে ভেজে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে, দেখুন মশলার কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে। সেদ্ধ করা দুটো আলুকে আমি এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি, কারণ আলুটা সেদ্ধ করে নিয়েছি, তাহলে কি হলো, আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এই সমস্ত মশলার সঙ্গে আলুটাকে ভালো করে ভেজে হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দেব আর দেড় চামচ পরিমাণে হলুদ দিয়ে দেব। আবারও সমস্ত মশলাটাকে একসঙ্গে ভালো করে ভাজতে থাকবো। আর যখন সমস্ত মশলাটা ড্রাই হয়ে আসবে সেই সময় অন্তত এখানে তিনশো থেকে চারশো গ্রাম পরিমাণে জল দিয়ে দেবো, ঠান্ডা জল দিয়ে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে যেই ফুটে আসবে জলটা, ঝোলটা, তখন আমি এর ভেতরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। আর এই মাছের ঝোলের সঙ্গে ভালো করে মাছগুলোকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব।
A few moments later.
Dhaka খুলে আমার বাড়িতে বানানো গরম মশলার গুঁড়ো এখানে ছোটো চামচের এক চামচ ছড়িয়ে দেব। আর এখানে দু চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। এই গরম মশলা আর ঘি একসঙ্গে এই কাতলা কালিয়ার টেস্ট আলাদা রকমের টেস্ট এনে দেবে। তো দেখুন এইভাবে করে মাছ ফুটে গেলে, সমস্ত মশলা মিশে গেলে তার ভেতর দুটো কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে দেব।
Five minutes later.
পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখুন কাতলা কালিয়া দেখতে ঠিক অনুষ্ঠান বাড়ির মতো হলো কি না।